The All India Trinamool Congress have decided to suspend Sheikh Shah Jahan from the party for six years. Read my lips. Suspend him for six years. Why? Because there are two types of parties. One type of political party does talk. Talk, talk. But the Trinamool Congress does walk the talk. This is not the first time we're doing it. We've done it in the past. Mr. Narendra Modi, if you are watching this press conference, if you are not watching, one of your minions will be watching. We dare you tomorrow or day after tomorrow. Mr. Modi, we dare you to suspend Narayan Rane. We dare you to suspend Himant Sharma. And we dare you to suspend Shubendu Adhikari. But you won't suspend them because you're not Trinamool Congress. <laughs> Instead, what will you do? Tomorrow we'll have pretty pictures in the media of you Standing next to someone who's full on CBI, ED cases are on, you'll stand tomorrow and you will take pretty pictures. Or, like we saw in Parliament, we've seen it. Bridge Bhushan is walking around next to my colleagues, that alleged rapist, molester. Ajay Teni Mishra is walking around and having coffee in Central Hall. Manipur Chief Minister with blood on his hands, nothing. So, this is the great learning today in the way the All India Trinamool Congress, Mamta Banerjee's All India Trinamool Congress, with the National General Secretary Abhishek Banerjee, the way we do our public service, the way we stand by the people, and we take no nonsense. Whoever you are, if you've hurt or alleged to have hurt the people, we বাসু আমার সহকর্মী ডেরেক্রায়নকে ধন্যবাদ আমার আরেক সহকর্মী ডক্টর কাকুলি পরে হিন্দিতে বলবেন ডেরেক পুরোটাই বলে দিয়েছেন ডেরেকের কথা সূত্র ধরে আমি তাহলে যেটা আপনাদের বলি যে কালকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী যখন আসবেন ততক্ষণ এই যাদের পাশে নিয়ে আমরা একটু আগে ডেরেক জানিয়েছেন যে ছ বছরের জন্যে আমরা পার্টি থেকে শেখ শাহজাহানকে বহিষ্কার করছি ওনার যে সরকারি পথ যেটা সামান্য অবশিষ্ট পড়ে আছে সেটাও আমরা খুব শিগগিরই তার ফেট বুঝতেই পারছেন সেই ফেট কোন দিকে যাচ্ছেন সেটাও আমরা আপনাদের খুব শীঘ্র জানিয়ে দেব তাহলে কালকে প্রধানমন্ত্রী যাদের নিয়ে সলা করবেন যাদের নাম এক্ষুনি বললেন থেকে বিরোধী দলনেতা নেতা হয়ে হিমন্ত বিশ্ব শর্মা বিজেপি তাহলে তাদের ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেবে না নিতে পারবে না কেননা বিজেপি তো তৃণমূল কংগ্রেস নয় যে অ্যারেস্ট হওয়ার সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা বা বহিষ্কার করা বা সরকারি পথ কেড়ে নেওয়া এগুলো কি কোনো দিন বিজেপি করতে পারবে উত্তর হচ্ছে পারবে না কেননা বিজেপি আপনারা সবাই জানি ভারতবর্ষের বিজেপির আরেকটা নাম হচ্ছে ওয়াশিং মেশিন ফলে আমাদের পার্টি থেকেও পরবর্তী ক্ষেত্রে কেউ যদি সাসপেন্ড হয়ে মাননীয় প্রধানমন্ত্রী সভায় দেখা যায় আমরা কেউ অবাক হব না গতকাল একটি কোর্টে সেন্ট্রাল এজেন্সি তারা জানান মহামান্য আদালতকে যে রাজ্য পুলিশ যেন অ্যারেস্ট না করে অ্যারেস্ট যেন সেন্ট্রাল এজেন্সি করে অর্থাৎ তার মানে আবার সেই বিজেপি স্পোক্স হয়ে তারা চাইছিলেন যতক্ষণ না নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গদেশে আসছেন ততক্ষণ এই শেখ শাহজাহান এবং সন্দেশকালী ইস্যুটা জিয়ে রাখতে এবং ঘন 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 তাদের আলাদা আলাদা করে সন্দেশকালী যাওয়া তাদের দৌড়ে যাওয়া সেখানে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করা নানারকম সাম্প্রদায়িক বক্তব্য একজন নানা ধর্মের মানুষকে উদ্দেশ্য করে বলা এগুলো আমরা সব দেখেছি কিন্তু প্রমাণিত হল গত রবিবার আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে পুলিশ তো অ্যারেস্ট করতেই পারে কিন্তু মহামান্য আদালতের যে রক্ষা কবচ আছে সে যে স্টে আছে সেই স্টেটা যদি উঠে যায় তাহলে সঙ্গে সঙ্গেই অ্যারেস্ট করা সম্ভব এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই স্টেটমেন্টের পর মহামান্য আদালতের সেই কাছেই ব্যাপারটা দৃষ্টিগোচর করানোর পর মহামান্যা আদালত সেই স্টেপনোদিত হয়ে সুয়োমোঠো মামলা করে জানান সুয়োমোঠের সিদ্ধান্ত নিয়ে জানান যে কোনো স্টে নেই এবার অ্যারেস্ট করতে পারবে তাহলে শেখ শাহ্জাহান এখন ওপেন কার ওপেন সিবিআইয়ের জন্য ওপেন ইডির জন্য ওপেন এবং রাজ্য পুলিশের জন্য ওপেন কেন্দ্রীয় শক্তিও তাকে অ্যারেস্ট করতে পারে রাজ্য শক্তিও তাকে অ্যারেস্ট করতে পারে রাজ্য প্রশাসনও তাকে চাইলে অ্যারেস্ট করতে পারে কিন্তু দেখা গেল কেন্দ্রীয় প্রশাসনের কেন জানি না তাকে অ্যারেস্ট করতে অনীহা গতকাল মহামান্য আদালতের কাছে গিয়ে তারা বললেন যে অ্যারেস্ট করলে আমরাই করব তার জন্য কিছু সময় দিন কেন আর আজকে রাজ্য পুলিশ হাতে নাতে অ্যারেস্ট করে দেখিয়ে দিয়েছে মিনাকার বামন পুকুর অঞ্চল থেকে এবং আমাদের এডিজি সাউথ বেঙ্গল প্রেস কনফারেন্স করে যেটা বলেছেন সেটা হচ্ছে যে নাজার পুলিশ স্টেশনে অ্যারেস্ট হয়েছেন এবং ইডি কোর্টকে রিকোয়েস্ট করেছিলেন যে ইনভেস্টিগেশনে যেন একটা স্টে দেওয়া হয় সেই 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 স্টে সেই রক্ষা কবচ ওনার হাতে ও ছিল সেটা উঠে গেল রাজ্য পুলিশ অ্যারেস্ট করল যেভাবে রাজ্য পুলিশ আজ থেকে আপনাদের সবার মনে আছে এখানে সমস্ত খুবই দায়িত্বশীল গণমাধ্যমের গণমাধ্যম আপনারা আছেন যে সারদা মালিককে কোনো কেন্দ্র এজেন্সি অ্যারেস্ট করেনি আজ থেকে দশ বারো বছর আগে বা একটু আগে পরে হবে সময়টা আমি ভুল বলতে পারি সুদূর কাশ্মীর থেকে অ্যারেস্ট করে এনেছিল আমাদের এই রাজ্য পুলিশ আজকে শেখ শাহজাহান অ্যারেস্ট হলেন রাজ্য পুলিশের কাছেই শম্ভুনাথ কাউ থেকে আরাবুল ইসলাম আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কাউন্সিলর থেকে জনপ্রতিনিধি তাদের অ্যারেস্ট করেছিলেন রাজ্য পুলিশই তাহলে কেবলমাত্র ইনস্ট্যান্স কেবলমাত্র এই ধরনের উদাহরণ একমাত্র তৃণমূল কংগ্রেস দেখাবে বিজেপি দাবি তুলবে টুইট করবে এক্স হ্যান্ডেলে নানা রকম বিবৃতি দেবে মিডিয়ার সামনে গরম গরম কথা বলবে সততার কথা বলবে দুর্নীতির কথা বলবে প্রশাসনে নৈরাজ্যের কথা বলবে আর একটিও কোনো উদাহরণ তারা সেট করতে পারবে না কেন তারা ভারতীয় জনতা পার্টি তারা তো তৃণমূল কংগ্রেস নয় আমি বাংলার মানুষের কাছে অনুরোধ করব যে যে রাজধর্ম আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সরকার আজকে যে ইনস্ট্যান্স সেট করলো যে রাজধর্ম আজকে সেট করলো সেটা যদি আপনারা খেয়াল রাখুন এবং কেন্দ্রীয় সরকার কিভাবে একটা নৈরাজ্যের দিকে আমাদের রাজ্যকে ঠেলে দিতে চাইছে একটা যাবতীয়ভাবে এজেন্সি দিয়ে আয়কর দপ্তর দিয়ে নানাভাবে বিরোধী দলদের দিয়ে যে একটা নৈরাজ্য এখানে সৃষ্টি করতে চাইছে আপনারা সচেতন থাকুন আপনারা সতর্ক থাকুন গতবারের মতো আপনারা দেখতে পাচ্ছেন যে সন্দেশখালী যাকে নিয়ে এত বিতর্ক ছিল আমাদের শিবু হাজিরাকে আমরা অ্যারেস্ট করেছি উত্তম সর্দারকে আমরা অ্যারেস্ট করেছি শেখ সিরাজউদ্দিনকে আমাদের পুলিশ অ্যারেস্ট করেছে আমাদের সরকারের এবং শেষ যাকে নিয়ে প্রায় একটা বিরোধী দলের একটা দাবি উঠে গেছিল যে এ কবে অ্যারেস্ট হবে এ কবে অ্যারেস্ট হবে কেন অ্যারেস্ট হচ্ছে না তো দেখা গেল যে সে অ্যারেস্ট হলো এবং আমাদের রাজ্য পুলিশই করল আমি আমার সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ বাংলার আওয়াজ বাঙালির আবেগ সি চব্বিশ ঘন্টা